আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে রিভিউ করব আমাদের হোমমেড পিনাট বাটার নিয়ে। এখানে দুটো ফ্লেভার আছে, একটা হচ্ছে রেগুলার ফ্লেভার পিনাট বাটার, আরেকটা হচ্ছে চকলেট ফ্লেভার পিনাট বাটার। দুটোই ভালো, দুটোই শারীরিক এবং মানসিক বিকাশে সহায়তা করবে। এখন এখান থেকে আপনাদের টেস্ট অনুযায়ী অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য আমাদের জান্নাত হোমমেড বেবি ফুড পেজে ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এখন রিভিউ করার মেইন কারণটা হচ্ছে অনেকেই জানতে চাচ্ছেন যে আপু উপরে কেন তেল ভেসে থাকে। তেল ভেসে থাকে কারণ হচ্ছে এখানে আমরা যখন চীনাবাদাম আর ঘি দিয়ে এটা তৈরি করি, যার জন্য চীনাবাদামেরও একটা তেল থাকে আর ঘিটাও তো তেল, সব দুইটা যখন এরকম আমরা মিক্স করে ভালো করে গ্রাইন্ড করি তখন একটা স্মুথ পেস্ট হয়। কিন্তু এটা যখন আবার আমরা বোতলজাত করে আপনাদের জন্য পাঠাই তখন পিনাট বাটারের যে সলিড অংশটা সেটা নিচে জমা বাঁধে আর উপরে চলে আসে তেলের অংশটা, আর এই জন্যই এটা দুটা লেয়ারে বিভক্ত হয়ে যায়। আপনারা যেটা করবেন, পার্সেলটা হাতে পেয়ে যদি খাওয়া শুরু করেন সেই ক্ষেত্রে একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটা মিক্স করে নেবেন। মিক্স করতে পারলে দেখবেন যে পরবর্তীতে আপনারা আবার একটা স্মুথ পেস্ট পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের হোমমেড পিনাট বাটার। খাবারটা যতটা মজা ততটাই স্বাস্থ্যকর, এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা না। কারণ আমরা যদি বাহিরের চকলেট অথবা বাহিরের আদার্স জ্যাম জেলি থেকে আমাদের বাচ্চাকে রক্ষা করতে চাই অথবা বাচ্চাকে হেলদি কিছু দিতে চাই, সেটা হতে পারে আমাদের এই হোমমেড পিনাট বাটার, যেটা আপনারা তাদেরকে সকাল অথবা বিকালের নাস্তায় দিতে পারেন। সেটা রুটি, পরোটা, ব্রেড যে কোনো কিছুর উপরে স্প্রেড করে দিতে পারেন অথবা এমনিতেও খেতে দিতে পারেন একটা বাটি আর চামচের সাহায্যে। আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও দিয়েছেন আমার কাস্টমাররা, আমার কিউট কিউট ক্লায়েন্টগুলো, যারা একদম বোতল থেকেই খাওয়া শুরু করে এটার চামচও তারা নেয় না, সেরকম ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আশা করি আজকের পর থেকে আপনাদের আর কনফিউশন থাকবে না। তারপরে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা ব্রেডে একটু স্প্রেড করে দেখাচ্ছি। এরকম করে স্প্রেড করে দিলে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও এটা দিয়ে দিতে পারেন, সকাল বিকাল যে কোনো নাস্তাতে আপনারা এটা দিতে পারেন। আবার প্যানকেকের মাঝে, দুটো প্যানকেকের মাঝে এটা দিয়ে ডোরা কেকও আপনারা করে দিতে পারেন। আমি এখানে নর্মাল যে রেগুলার ফ্লেভার পিনাট বাটার সেটা দেখাচ্ছি। আমাদের চকলেট পিনাট বাটারটা অনেক মজা, ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই এখানে দিলাম না, সেটার জন্য আলাদা ছোট্ট একটা ভিডিও করা আছে, আমি ওটা আবারও আমাদের পেজে আপলোড করব, আপনারা একটু সময় নিয়ে দেখে নেবেন। আর খাবারটা কতটা মজাদার, কতটা হেলদি, কতটা ইম্পর্ট্যান্ট সেটা আর বলার বাকি থাকে না।